আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো গাইস, তোমরা যখন লাইভ ম্যাচ অর্থাৎ অনলাইন ম্যাচ যখন তোমরা খেলো, যখন তোমরা লাইভ ম্যাচ খেলো তখন তোমরা অপর টিমের কাছে গোল খেয়ে যাও, কারণ যখন তারা বল নিয়ে আসে তখন তোমাদের ডিফেন্সরা দৌড়ায় না এবং বল ধরে না। তো এই সমস্যাটা তোমার একলা না, অনেকেরই হচ্ছে। তো এটা সমাধান করা যায়, তোমাদেরকে সেটাই দেখাবো তোমরা কিভাবে সমাধান করবে। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে একটি লাইক দাও। তো তোমাদেরকে আমি দেখাবো কিভাবে তোমরা ঠিক করবে। তো একটি একটি সেটিংস করতে হবে, সে যে সেটিংস করলে তোমাদের এই সমস্যা আর হবে না। চলো শুরু করা যাক, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। সো গাইস, তোমরা গেমে চলে আসবা। গেমে চলে আসার পর তোমরা গেম থেকে সেটিংসে চলে যাবা। তো সেটিংসে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ কন্ট্রোলস, এই কন্ট্রোলসে চলে যাবা। কন্ট্রোলসে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ অটো সুইটেস, অটো সুইটেস একটা অপশন আছে যেখানে লো করা থাকবে, কিন্তু এটা লো থাকলে কিন্তু হবে না, এটা তোমরা হাই করে দিবা, লো থেকে হাই করে দেবা। তো হাই করে দিলে তোমাদের এই সমস্যাটা কিন্তু সমাধান হয়ে যাবে, তো তোমাদের গেম প্লে আরও সুন্দর হবে। তো গাইস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিতে পারো।
গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই।